দক্ষিণে সাফ আর উত্তরে হাফ, সত্যিই আলাদা উন্মাদনা এই নির্বাচনে। ভোট আসবে যাবে, তবে নিশ্চিন্তে কেউ বলতে পারবে না কে জিতবে। ফলাফলের দিন ছাড়া সঠিকভাবে কেউই বলতে পারবে না। এমনটা অনেক সময় হয় নিজের ঘরের লোকই ভোট দেয় না, দুই ভাই দুই দলের প্রার্থী। তবে এই বছরে আমাদের লোকসভা ভোটে আলাদাই উন্মাদনা। 2024 লোকসভা ভোটে কেউ বলছে 370 পার, কেউ আবার বলছে এইবার আমাদের সরকার। আসলে কি হতে চলেছে তা নিয়ে একটু আধটু বিশ্লেষণ। বর্তমানে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ পার্টি, হ্যাঁ, যারা গত দুই লোকসভার আসনে বিরোধী তকমাও পায়নি, সেই কংগ্রেস যদি এইবার আর মাত্র 50টি আসন বেশি পায় তাহলেই এপাং ওপাং ধপাং হয়ে যাবে ভারতীয় জনতা পার্টির সরকার। ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি। মাত্র 50টি আসন বেশি পেলেই কিন্তু এই ভারতীয় জনতা পার্টির সরকার পড়ে যেতে পারে। অনেকেই ভাবছেন তাই কখনো হয়, কোথায় 52 আসন 2019 আর 2014-তে তো 44 আসন, ওখান থেকে বেড়ে 100, অসম্ভব, হতেই পারে না। তাহলে চলুন একটু বিশ্লেষণ করে নেওয়া যাক। স্বাধীনতার পর থেকে এই 2024 লোকসভার ভোটে সবথেকে কম আসনে লড়ছে কংগ্রেস, মাত্র 300 আসনে লড়ছে, 300-র আশেপাশে হবে 543টি আসনের মধ্যে। অকল্পনীয় ভাবনা, বিচক্ষণতার সাথে আসন ভাগাভাগি করে লড়তে চলেছে কংগ্রেস। আর যদি ধরেও নিই 300 আসনে লড়তে চলেছে, তাহলে প্রতি তিনটি আসনের একটি আসনে জিতলেই সোজা হিসাবে 100-তে পৌঁছাবে। আর কংগ্রেস 100 ছুলেই কিন্তু ভোট জমে ক্ষীর হয়ে যাবে। তার আগে দেখে নেওয়া যাক গতবার কোন কোন রাজ্য থেকে কংগ্রেস কটি আসন পেয়েছিল। উত্তরপ্রদেশ একটি, মহারাষ্ট্রে একটি, পশ্চিমবাংলায় দুটি, বিহারে একটি, তামিলনাড়ুতে 8টি, মধ্যপ্রদেশে একটি, কর্ণাটকে একটি, ওড়িশায় একটি, কেরালার সবথেকে বেশি আসন পেয়েছিল 15টি আসন 20টির মধ্যে, তেলেঙ্গানায় 3টি, আসামে 3টি, ঝাড়খণ্ডে একটি, পাঞ্জাবে 8টি, ছত্তিশগড়ে 2টি, গোয়াতে একটি, মেঘালয়ে একটি, পুদুচেরি একটি, আর বাদবাকি আন্দামান থেকে একটি। এই 52টি আসন। কি করুণ অবস্থা! কংগ্রেস যেখানে সরাসরি ভারতীয় জনতা পার্টির সাথে লড়াই, সেখান থেকে আসনই পায়নি, হিন্দি বলায় সেখান থেকে আসনই আসেনি ভারতীয় জাতীয় কংগ্রেসে। তবে এইবার দেখা যাচ্ছে বেশ কিছু রাজ্য থেকে আসন পেতে চলেছে কংগ্রেস, যেখানে সরাসরি ভারতীয় জনতা পার্টির সাথে লড়াই, সেখান থেকে আসন আসতে চলেছে। বিভিন্ন সমীক্ষার মধ্যে উঠে আসছে এই চিত্র যে কংগ্রেস এইবার বেশ কিছু আসনে টক্কর দিতে চলেছে বিজেপিকে। আর এই আসনগুলি যদি বিজেপির গড় থেকেই আসে বা অন্য যে কোনো রাজ্য থেকেই আসুক না কেন, লস কিন্তু হবে সেই ভারতীয় জনতা পার্টিরই।
কংগ্রেস যদি 30টি আসনও বেশি পায় তাও কিন্তু মোদিজির রথ থেমে যাবে, আর যদি 50টির মতো আসন পায় তাহলে কিন্তু মোদিজির শপথ, তৃতীয়বার শপথ নেওয়া আটকে যেতে পারে। গত লোকসভায় সবাই ভেবেছিল কংগ্রেস ভালো ফল করবে 2014 থেকে, তবে আশানুরূপ না হলেও জাল বিছিয়ে নিয়েছিল। 2019 লোকসভায় দক্ষিণ রাজ্য থেকে এসেছিল কেরালা থেকে 15, তামিল থেকে 8, তেলেঙ্গানা 3, কর্ণাটক 1, পুদুচেরি 1 আসন, তাহলে মোট 28টি আসন দক্ষিণের রাজ্য। তবে কর্ণাটক আর তেলেঙ্গানা ছাড়া যদি অন্য দক্ষিণের রাজ্য থেকে গতবারের যা আসন সেই সংখ্যাও আসে তাহলেও কিন্তু বাজিমাত হয়ে যাবে কংগ্রেস সরকারের। বিজেপি দক্ষিণের রাজ্যগুলিতে খুব চেষ্টা করছে, তবে তামিলনাড়ুতে দরজা খুলতে পারছে না। কেরালায় ভোটের শতাংশ বাড়তে পারে, তবে আসন বাড়বে না। আর এদিকে তেলেঙ্গানায় আর কর্ণাটকে এইবারে কংগ্রেস সরকার, যাতে করে কিন্তু বিজেপির মুশকিল আরও বাড়ছে। এইবার আসি 45 থেকে 50টি আসন কিভাবে বাড়তে পারে তার একটি গ্রাফ চিত্র তুলে ধরি। তামিল এবং কেরালা, এখান থেকে গতবারের আসন ধরে রাখার সম্ভাবনা রয়েছে। পরের রাজ্য কর্ণাটক, দক্ষিণের একমাত্র রাজ্য যেখানে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেছে এবং রাজ্যটিতে গত লোকসভায় হিন্দি বলয়ের মতো সফলতা প্রায় 28-এ 26টি আসন। তবে এইবারে কংগ্রেস একার দমে সরকার গড়েছে, যার ফলে বিভিন্ন সমীক্ষায় উঠে আসছে এখানে বিজেপির কাটে কি টক্কর চলছে। তবে ইন্টারনাল সার্ভেতে দেখাচ্ছে এখানে কিন্তু কংগ্রেস 11 থেকে 13টি আসন আর ভারতীয় জনতা পার্টি 14 থেকে 16টি আসন পেতে পারে। যদি এই ফলাফলও মিলে যায় তাও বিজেপির কমছে এখান থেকে কমসে কম 10টি আসন, আর সেই আসন কিন্তু সরাসরি যোগ হচ্ছে কংগ্রেসের খাতায়। এখান থেকে এই লোকসভায় বিজেপি বড় ঝটকা খেতে পারে। পরের রাজ্য একটু দেখে নেওয়া যাক, মহারাষ্ট্র। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ আসন মহারাষ্ট্রে, আসন সংখ্যা 48টি, আর বিজেপি 2014 এবং 2019 দুই লোকসভাতেই 48-এ 41। তবে এই বছরে ব্যাকফুটে বিজেপি, 41টি আসন দুইবারেই, কিন্তু সাথে মারাঠি নেতা উদ্ধব ঠাকরের শিবসেনা ছিল, অর্থাৎ আসল শিবসেনা। আর এইবার কিন্তু আসল শিবসেনা কংগ্রেসের সাথে, মারাঠা নেতা উদ্ধব ঠাকরেও কংগ্রেসের সাথে। আর এখান থেকে কংগ্রেস লড়ছে 17টি আসনে আর শিবসেনা লড়ছে 21টি আসনে, যার বিভিন্নভাবে কংগ্রেসের এই 17টি আসনের মধ্যে কমসে কম 7 থেকে 8টি আসন আসতে পারে, অর্থাৎ 7-8টি আসনে কংগ্রেস জিততে পারে আর ইন্ডিয়া জোট পেতে পারে 23 থেকে 25টি আসন এই মহারাষ্ট্র থেকে। তাহলে এখান থেকেও মিনিমাম 16টি আসন লস হতে পারে বিজেপির, আর 7 থেকে 8টি আসন কংগ্রেসের খাতায়, অর্থাৎ মিনিমাম 7টি আসন পেতে পারে কংগ্রেস। তেলেঙ্গানা গতবার আসন পেয়েছিল কংগ্রেস এখান থেকে 3টি আর ভারতীয় জনতা পার্টি 4টি আসন। তবে এখানে এখন মুখ্যমন্ত্রী কংগ্রেসের সাথে, ভারতীয় জনতা পার্টির হাতে আছে মাত্র 8টি এমএলএ, যার সমীক্ষাতে পুরোপুরি ভেসে উঠছে এখান থেকে বিজেপির এই বছরে খাতা খোলায় খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
তবুও জি কিষান রেড্ডি আসন যেটিতে লড়বে সেই আসনটি পেতে পারে ভারতীয় জনতা পার্টি। আর এই হিসাবে ধরলেও 3টি আসন লস হবে ভারতীয় জনতা পার্টির, 4 থেকে কমে একটিতে এসে দাঁড়াতে পারে। আর ভারতীয় জাতীয় কংগ্রেস 2019 সালে 3টি আসন বেড়ে এখান থেকে এই বছরে মিনিমাম 10 আসন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এখান থেকে মিনিমাম 7টি আসন বাড়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এই 3 রাজ্য থেকে কংগ্রেসের মিনিমাম কর্ণাটক 11, মহারাষ্ট্রে 7, তেলেঙ্গানায় 7, অর্থাৎ 25টি আসন বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই 25টি আসন বাড়লে কিন্তু মোদিজির একক সংখ্যাগরিষ্ঠ হওয়ার থেকে দূরে চলে যাবে সরকার। এইবার আসি কংগ্রেস বা ইন্ডিয়া জোটের স্লোগান, দক্ষিণে সাফ আর উত্তরে হাফ। দক্ষিণে তো দেখলাম পরিস্থিতি, তাতে কর্ণাটকের মতো বিজেপির শক্তগড়েও বিশাল থাবা বসাতে চলেছে কংগ্রেস। রইল বাকি উত্তর ভারত। সবাই জানে এখান থেকে মোদিজি 100 স্ট্রাইক রেটে রান তুলেছে। তবে এই বছরে দেখা যাচ্ছে পরিস্থিতি মাঝে মাঝে এমনও হয় যে পাকে শুধু পদ্ম ফোটে না, সময়তে রথও আটকে যায়। পরিস্থিতিও কিন্তু তেমনই হতে চলেছে। মোদিজির শক্তগড় কিন্তু নড়বড়ে হয়ে যাচ্ছে, যেখান থেকে ভারতীয় জনতা পার্টি পাইকড়ি দরে অর্থাৎ হুড়মুড়িয়ে আসন জিতেছিল, সেই হিন্দি বলয় কিন্তু এইবার রাহুল গান্ধীর হাতে প্রায় প্রতিটি রাজ্য থেকে হাত ধরার মতো কেউ না কেউ উঠে দাঁড়াচ্ছে। গুজরাট, সেখানে রাজপুতেরা আন্দোলনে নেমেছে, হরিয়ানাতে কৃষক আন্দোলন, রাজস্থানে বেশ কিছু আসন কিন্তু টালমাটাল অবস্থায়। সংখ্যাটা কত হতে পারে সেটা ফলাফলের দিনই জানা যাবে। তবে রাজস্থানে দেখা যাচ্ছে কংগ্রেস মিনিমাম 5টি আসন পেতে চলেছে। হরিয়ানাতে এইবার কিন্তু 10-এ 10 কোনোভাবেই হবে না। আর নিউজ যা আসছে তাতে 10টি আসনই উল্টে যেতে পারে, তবে মিনিমাম 4টি আসন থাকছেই, ধরে এগোনোই ভালো। কৃষক আন্দোলনের দাবদাহ বাড়তে বাড়তে পশ্চিম উত্তরপ্রদেশের দিকে এগিয়ে যাচ্ছে। উত্তরপ্রদেশ থেকেও কিন্তু কংগ্রেসের গতবারের এক আসন থেকে বেড়ে মিনিমাম 5 আসন হতে চলেছে। দিল্লি গত লোকসভায় 100%, 7-এ 7। তবে এইবার কিন্তু মুখ্যমন্ত্রী কেজরিওয়াল আটক হওয়ার পর থেকে 7টি আসনই কাটে কি টক করে পড়েছে। পাঞ্জাবে এইবারে শিরোমণি আকালি দলের সাথে জোট ভেঙেছে, যার ফলে অলরেডি 2টি আসন হাতছাড়া হয়েছে। সাথে কংগ্রেসের সাথে আম আদমি পার্টির জোট, অর্থাৎ বিজেপির যে 2টি আসন ছিল, সম্ভাব্য 2টি আসনে হারছে এখান থেকেও। কংগ্রেস 2টি আসন বেশি পাবে পাঞ্জাব থেকে। হিমাচল কংগ্রেসের সরকার চললেও এখানে 4 আসনের মিনিমাম 1টি আসন আসতে পারে কংগ্রেসের। দেখুন, কথাগুলি হাওয়ায় ভাসানো কথা নয়, একটু বিশ্লেষণ করলে কিন্তু এই আসনগুলি নিশ্চিন্তে আসতে চলেছে 2024 সালের লোকসভায় কংগ্রেসের। আর হিন্দি বলয় যেখানে ডাইরেক্ট ফাইট কংগ্রেস আর বিজেপির, এখান থেকে বিজেপির 100% সিট, সেখান থেকে যে আসনটি হারবে ভারতীয় জনতা পার্টি, সেটি ভারতীয় জনতা পার্টির ঝুলি থেকে কমে যাচ্ছে। আর বিজেপির পাইকড়ি আসনের মধ্য থেকে যে আসনটি এমআরপির রেটে কংগ্রেস দু একটা পেয়ে গেলেই সেটি কিন্তু কংগ্রেসের লাভ হবে। আর এই 100 আসনের কাছে চলে আসছে, অর্থাৎ বিজেপির ডাইরেক্ট ফাইট থেকে কংগ্রেস জিতে যাচ্ছে 45 থেকে 50টি আসন। তাহলে ভাবুন, বাংলা বিহার বাদ রেখেও বিজেপি, শুধু বিজেপিই কমছে 45 থেকে 50টি আসন, তাতেও বিজেপি 303 থেকে কমে 250 আসনের আখড়ায় পৌঁছে যাবে যদি 50টিও কমে। সাথে এনডিএ জোটের তো বিজেপি প্রথমেই হারিয়ে রেখেছে, ওই এক কথাই বোঝা যাচ্ছে, বিজেপির স্লোগানেই বোঝার ব্যাপার রয়েছে, আব কি বার বিজেপি 370 পার আর এনডিএ জোট 400 পার। তাহলে 42 দলের জোট মানে বিজেপি ছাড়াও আরও 41টি দল আছে, তার থেকে মোটে 30টি আসনের কথা বলছে। তাহলে তো প্রথমেই তারা হেরে রয়েছে। গতবার তো বিজেপি বাদে এনডিএ জোট 50টি আসন পেয়েছিল, তাহলে তো বিজেপির হিসাবে কোনো রকম 272 পর্যন্ত পৌঁছাতে পারছে না নিজেরাই, তাহলে সরকার গড়বে কিভাবে বিজেপি? কমেন্ট করে জানান শুধুমাত্র কংগ্রেস মোট কটি আসন পেতে পারে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন, আর চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.